শাক সবজি খাওয়ার পরে আজকে হঠাৎ ইচ্ছা হলো একটু চিকেন খাবো, তাই এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি।
হচ্ছে প্রিপারেশন।
হ্যাঁ, প্রিপারেশন তো চালু হয়ে গেছে।
কি কি দিয়েছো গো?
এখন তো পেঁয়াজ দেবো, রসুন দেবো, আদা দেবো, আর অলরেডি চিকেনটা তো ম্যারিনেট করে রাখাই আছে, ঠিক আছে।
আচ্ছা বাবা, পেঁয়াজও কেটেছে। আচ্ছা,
সেটা তো এই যে এখানে রাখা চিকেন, এই যে পুরো ম্যারিনেট করে রাখা।
ও মা কি দারুণ, এখনই কালারটা লাগছে, গন্ধও বেরোচ্ছে।
দাদা তো গন্ধ তো বেরোবেই। এটা বেসিক্যালি আজকে আমি একটা
এক্সপেরিমেন্ট করছি।
মানে এক্সপেরিমেন্ট না, দই চিকেন বানাচ্ছি, বাট সেটা একটু আলাদা স্টাইলে।
ওকে ওকে, তো এখন চিকেন চলে যাচ্ছে তাই তো?
হ্যাঁ, এই চিকেনটাই তো ম্যারিনেট করে রেখেছিলাম তখন থেকে।
কি কি দিয়েছিলে ম্যারিনেশনে?
এর মধ্যে দই দেওয়া আছে, তার সাথে
কালারটা হেভি।
শুকনো লঙ্কা দেওয়া আছে, অল্প একটু কাশ্মীরি লঙ্কা দেওয়া আছে, আদা রসুন বাটা দেওয়া আছে, চিকেন মশলা তো দেওয়া আছে বললাম, একটু সর্ষের তেল দেওয়া আছে যাতে ভালো টেস্ট আসে, স্বাদটা ভালো হয়, কালারটা যাতে ভালো হয়।
ওকে, আর এক্সট্রা স্নেহ ভালোবাসা দেওয়া আছে যাতে টেস্টটা আরো বেশি ভালো হয়।
সেটা তো আছে। এবারে এটার মধ্যে কোনো জলই দেওয়া হবে না, এটা পুরো দইয়েতেই হবে, কারণ এটা দই চিকেন।
ওকে,
শুধু লঙ্কাটা একটু কম আছে, কারণ এটা একটুখানি ওই মিষ্টি মিষ্টি টাইপের খেতে হয়। যাদের লঙ্কা বেশি দরকার লাগবে, ঝাল দরকার লাগবে, তারা ওই কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিলেই হবে। এই লাস্টে এই যে দইটা দিচ্ছি, এই দইটার মধ্যে আমি একটুখানি আবার মিঠা আতর দিয়ে দিয়েছি। একটু এর মধ্যে গোলাপ জল আর একটু কেওড়া জল দিলে ভালো হয়, কিন্তু সেটা নেই, যার ফলে আমি এর মধ্যে একটুখানি মিঠা আতর দিয়েছি, 3 ফোঁটার মতন মিঠা আতর দিয়েছি, যাতে গন্ধটা ভালো হয় আর টেস্টটা একটু ভালো আসে।
হ্যাঁ,
আর হচ্ছে ফিনিশিং টাচ, যেটা ছাড়া কোনো রান্নাই মোটামুটি কমপ্লিট হয় না, সেটা হচ্ছে এবার একটু গরম মশলা। আমাদের চামচ নেই, সেই জন্য ছুরিতে করে দিচ্ছি, মানে চামচ আছে আবার কে বের করবে, সেজন্য গরম মশলা।
চামচ নেই, এটা কি অপমান হলো।
আর এরপরে হবে হচ্ছে কসুরি মেথি। এটা হচ্ছে ফাইনাল টাচ। না, আমাদের চিকেন এখন রেডি। জাস্ট এবার একটু কালারটা দেখে নাও কীরকম দেখতে হয়েছে। যদি ভালো হয় তাহলে বলবে ভালো হয়েছে, না হলেও বলবে ভালো হয়েছে। হ্যাঁ, আমাকে কমেন্টসে সবাই জানিয়ে দেবে। আজকের কুকিং ক্লাস আমাদের এখানেই শেষ, মানে ডেলি লাইফের কুকিং ক্লাস এখানেই শেষ। আবার একটা নতুন কুকিং ক্লাসে নতুন রান্না নিয়ে আমি আবার পরে আসবো, কারণ আমাদের ঘুরতে ঘুরতে যাওয়া তো হচ্ছে না, আর ডেলি ব্লগ বানাবো ভাবছি, সেটাও বানানো হচ্ছে না। তো যারা আমার পুরনো ভিডিও দেখে আমাকে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে মাঝে মাঝে, মাসে একটা মাসে দুটো, তাদের কাছে মানে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর তোমাদের জন্য আমি চেষ্টা করবো যদি এরপরে আরও ভিডিও তাড়াতাড়ি আনতে পারি, ঠিক আছে? তো যারা নতুন আছে তারা একটু সাবস্ক্রাইব করে দেবে, হ্যাঁ, আর কমেন্টস করে দিও।
আমার থালা রেডি, এই যে চিকেন, তার সাথে একদম পাতলা অল্প তেলের পরোটা, সাথে ডিম সিদ্ধ নেই, এই হচ্ছে ভেন্ডি ভাজা। আর অরিজিনাল রিভিউ নেব হচ্ছে এখন এদের কাছ থেকে, কারণ আমি তো বানিয়েছি, তো আমি তো খেয়ে ভালো বলবোই। লোলোর কাছ থেকে আগে রিভিউ নেই। এই লোলো বল কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো, খুবই টেস্টি হয়েছে।
কি হয়েছে? খুবই টেস্টি হয়েছে?
হ্যাঁ, সিরিয়াসলি সত্যি কথা,
ঢপ মারছিস? কোনটা ভালো লাগছে তোর? ঝোলটা ভালো লাগছে না চিকেন ভালো লাগছে?
আমার দুটোই ভালো লাগছে।
দুটোই ভালো লাগছে?
হ্যাঁ,
তাহলে ওর জন্য পয়সা দিয়ে দিবি আমাকে, ঠিক আছে?
কিসের জন্য?
ওই যে চিকেনটার জন্য।
চিকেনের জন্য পয়সা হবে না, হবে না, হবে না, হবে না।
হ্যাঁ 100 টাকা, 100 টাকা দিতেই হবে। কেমন হয়েছে?
আমি আমার বরের রান্না নিয়ে কোনো সময় কথা বলতেই চাই না, আমি আপ্লুত।
হ্যাঁ ঢং বারে রান্না।
হেভি হয়েছে,
কি বলছিলে এই যে চিকেনটা নাকি কি টক টক হয়েছে না ঝাল ঝাল হয়েছিল, কি বলছিলে?
খুব টেস্টি হয়েছে, মানে অন্যরকম খেতে হয়েছে,
কিরকম অন্যরকম মানে কিরকম হয়েছে?
বেশ মুখ ছাড়ার মতন, বেশ টক টক হয়েছে, একটু মিষ্টি মিষ্টি, একটু হালকা ঝাল ঝাল, দারুণ লাগছে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের চিকেন তো কথা নেই, ভীষণ সফট।
হ্যাঁ এটা কি আর দেবে না, আর দেবে না, আবার ট্যাংরা মাছ। তুমি যে বললে কষা কষা করেছো, এটা কি দিয়ে বানিয়েছো?
এই তো একটু ঝোল আলু দিয়েছি, আলু ঝোল দিয়েছি।
থাক আর তাহলে দিতে হবে না। আমি তো ভাবলাম একদম সেই ঝাল ঝাল করে করেছো, তুমি তো সেই এমনি এমনি বানিয়েছো। কি হাড় চিবাচ্ছিস তুই লোলো? হ্যাঁ
কারণ আমার পাতা আসল কথা হচ্ছে হাতটা পড়ে গেছে।
তোর পাতে হাড় পড়েনি, তোকে হাড় দেওয়া হয়েছে, কারণ হাড়ের মাংসগুলো ভালো হয় খেতে। কি হলো?
দারুণ।